বৃহৎ রাজনৈতিক দল জাতীয় দলের বিএনপি, বা আমি দেখলাম যে জামাত ইসলামের আমির সাহেব এই কথা বলেছেন, উনাদের যখন এই প্রশ্ন করা উচিত সরকারকে এবং সরকারের এই কাজে সহযোগিতা করার কথা এবং মানে সরকারকে কথা দেওয়ার কথা যে আমরা সহযোগিতা করবো, ওনারা তখন বলতেছে যে দ্রুত নির্বাচন দেন আর আওয়ামী লীগ আসলে আমাদের কোনো সমস্যা নেই। তা মানুষ কি এত বোকা না তো? এখনকার যে এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে তাদের যদি পরিসংখ্যান করেন দেখবেন যে ক্লাস 3, 4 কোলের বাচ্চা থেকে শুরু করে class 3, 4, 5, 6, 7, 8, 9, 10, inter first year, second year বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সংখ্যা কিন্তু বেশি। সুতরাং তাদেরকে আপনারা ভুলভাল বুঝাবেন আর তারা ভুলভাল বুঝবে তা না, কিন্তু তারা হয়তো পড়াশোনা বা একাডেমিক অভিজ্ঞতা কম, কিন্তু রাজনীতি কি, সরকার কি, রাষ্ট্র কিভাবে চলে, কে শত্রু কে মিত্র, রাজনৈতিক দলগুলো কিভাবে প্রবঞ্চনা করে, প্রবঞ্চনা করে, ধোঁকাবাজি করে, মানুষকে মিথ্যা আশ্বাস দেয় এক, এবং কিভাবে দেশে রাজনৈতিক জনমত তৈরি করতে হয়, কিভাবে রাষ্ট্র চালাইতে হয়, তারা কিন্তু আপনাদের চেয়ে কিন্তু এখন কম বোঝে না, তারা কিন্তু এখন মোটামুটি ভালোই বোঝে। সুতরাং তাদেরকে প্রতারিত করবেন, তাদেরকে রাজনীতির ধাঁধায় ফেলে দিয়ে আপনারা রক্তের উপর দিয়ে ক্ষমতায় চলে যাবেন, আবারও সেই আগের মতোই চাঁদাবাজি, ধান্দাবাজি, দখলবাজি, টেন্ডারবাজির রাজনীতি করবেন, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে দখলদারিত্ব করবেন, এইগুলা করবেন। অত সোজা না, এত সহজে হতে দেবে না। এই 24-এর গণ অভ্যুত্থানে যেই তরুণরা বিশেষ করে জীবন দিয়েছে, 18 থেকে কোটা সংস্কার আন্দোলনের ভিতর দিয়ে যে তারুণ্যের শক্তির সৃষ্টি হয়েছে, তারা কিন্তু আপোষকামী না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটা বক্তব্য উদ্ধৃতি করি, হ্যাঁ, নির্বাচনের পরে যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে বিএনপি এত বৃহৎ রাজনৈতিক দল, তাহলে কেন বিএনপি এই আওয়ামী লীগকে উল্টায় পাল্টায় দিতে পারতেছে না, কেন একটা গণ অভ্যুত্থান বা বিপ্লব করতে পারতেছে না, কোট আনকোট উনি কিন্তু সুস্পষ্টভাবে বলেছিলেন যে বিএনপি কোনো বিপ্লবী দল না যে বিএনপি দ্বারা বিপ্লব হবে। তো এটা কিন্তু কোট আনকোট, বিএনপি কোনো বিপ্লবী দল না। কে বলেছেন? ফখরুল সাহেব বলেছেন। It's true, বিএনপি কোনো বিপ্লবী দল না এবং তার দ্বারা বিপ্লবের নেতৃত্ব দেওয়া সম্ভব হয় না এবং তারা বিপ্লবের নেতৃত্ব দেয় না। কিন্তু 18-র কোটা সংস্কার আন্দোলন থেকে যে তরুণদের শক্তির উদয় হয়েছে, যে তরুণদের শক্তির ধারাবাহিকতায় এই 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, তারা কিন্তু বিপ্লবী এবং তারা তার যে রাজনৈতিক শক্তি গড়ে তুলেছে, এই শক্তিগুলো কিন্তু হচ্ছে বিপ্লবী শক্তি। সুতরাং এই বিপ্লবী শক্তি যেরকম গণ অভ্যুত্থান করেছে, এই বিপ্লবী শক্তি কিন্তু রাষ্ট্র বিনির্মাণও করতে পারবে এবং এই দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ গড়ার সুযোগ হয়েছে এত রক্ত এত জীবনের বিনিময়ে, সেই সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য মানুষের মধ্যে যে বিশ্বস্ততা, আশ্বস্ততা তৈরি করা দরকার, সেটিও কিন্তু তৈরি করার পথে তারা এগিয়ে যাচ্ছে। সুতরাং এই জায়গাটি বৃহৎ রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে, তরুণরা কি চায়, নতুন বাংলাদেশ কি চায়। বুঝতে ব্যর্থ হলে তাদের সেই ব্যর্থতার কিন্তু দায় তাদের উপরেই পড়বে।
জি জি তখন মনে হয় যে আমরা কি ধরনের রাজনীতি আসলে করি, আমরা কেমন স্বার্থপর, আমরা কি আদৌ মানে দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মানুষের সেন্টিমেন্টকে ধারণ করে, এই শহীদদের চেতনাকে ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্নের জন্য তারা জীবন দিয়েছিল, সেটিকে আমাদের মাথায় আছে? না আমরা ক্ষমতায় আসার চিন্তায় মগ্নে আমরা আসলে বিভোর হয়ে সবকিছু আসলে ভুলে গেছি যে কি, যে কত দূর, মানে ক্ষমতা কত দূর আর কত দূর ক্ষমতা, এই তো দেখা যাচ্ছে অস্থির বিভোর হয়ে যাওয়া। তো সেই জায়গা থেকে বলছি যে ক্ষমতার জন্য আওয়ামী লীগ যেমন বিভোর হয়ে গিয়েছিল, ক্ষমতায় গিয়ে তারা যেরকম বুধ হয়ে গিয়েছিল, তারা মানুষের সেন্টিমেন্ট, মানুষের পালস, তরুণ প্রজন্মের কথা, তরুণরা কি চায় এগুলো বুঝতে চায় নাই, বুঝতে পারে নাই, ব্যর্থ হয়েছে। নতুন বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলো তারাও যদি বুঝতে ব্যর্থ হন, আমি মনে করি যে তাহলে এই তরুণদের জায়গা থেকে তারুণ্যের নতুন রাজনৈতিক যে সম্ভাবনা, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যে নতুন কিছু চায়, সেটির কিন্তু দ্বার উন্মোচিত হবে এবং সেটি কিন্তু বাস্তবতা। দেখেন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করেন, প্রশ্ন করেন।